কি মাংস, কি লাফানি দেখছেন, এক এক জাম দেবে ঘোড়ার থেকেও বেশি, বুঝছেন?
হুম
আর চর্বি হইব কি, চর্বি চর্বি পছন্দ করে না ভাবি?
খারান ভাই, গরু
ঠিক আছে না ভাই?
পাশা তো হয়ে গেছে ভাই।
পাছা হুকাই গেছে ভাই, আমি তো আর মানুষের মতো ওই কি কয় বেশি বেশি পানি খড় এসব খাওয়াই নাই। এই দেখেন একদম খড় খালি, খড়টা বেশি খাওয়াই আর গরুর বলাই নাই, বুঝছেন?
তাই
এর লেগে গরু একদম তাকড়া, চর্বিগুলো হলো একদম সলিড চর্বি, বুঝছেন? আপনি ওই যে মুগ ডাল দিয়া চর্বি দিয়া যখন রান্না করবে, বুঝছেন, সেই হবো সেই।
সলিড। হ্যাঁ, মুগ ডাল দিয়ে চর্বি আপনি খান নাকি?
হ ভাই, আমার বউ রান্না করে, আমার বউ রান্না করতে ভাই। হ হ হ হ সেই।
তাই নাকি? কিন্তু ভাই
হ্যাঁ ভাই,
গরুর ওই আড়া গরুর বিচি তো বড় হয়, এত ছোট কে?
না না আপনি হাত দিয়ে দেখেন বড়, স্যার লাথি মারবো স্যার।
ওমা,
হ্যাঁ গরু সেতাল গরু তো, সেতা গরু।
সেটা না ঠিক আছে ভাই, একটা কথা কই, কিছু মনে করেন না।
হ্যাঁ হ্যাঁ একটা কেন ভাই, একশোটা কইবেন কথা।
আপনি আমার একটা পান খাওয়াইছেন, চা খাওয়াইছেন, আসলে আপনার লস হইল কিনা জানি না।
না না লস কিসের ভাই।
গরু আমি নেব, গরু আমি এইটাই নিব।
আচ্ছা চয়েস হয়েছে না?
হ্যাঁ ভাই, গরুটা আমার বউ পছন্দ করলেই আমি কিনে নেব।
আচ্ছা হ্যাঁ, বউ পছন্দ করলে কিনবেন না, সমস্যা নাই, সমস্যা নাই।
জি জি ভাই, হ্যাঁ
আপনার বউ দেখবে, তারপর আপনার ভাবি দেখবে, আমার ভাবি দেখবে, আপনার এক্স গার্লফ্রেন্ড দেখবে, রানিং গার্লফ্রেন্ড দেখবে, অবশ্যই দেখবে।
হ্যাঁ। কি ভাই, আপনি তো গরু ব্যবসায়ী না হলো মানুষ, আপনি আমার গার্লফ্রেন্ড এক্স গার্লফ্রেন্ডের কথা কয়ে দিলেন।
কেন ভাই? ভাই আপনার এত সুন্দর চাঁদ মুখ, এত হ্যান্ডসাম আপনি, তা আপনার তো দুই চারটা গার্লফ্রেন্ড থাকতেই পারে, এটা আপনার হক।
ভাই আপনি তো জায়গা মতো কোপটা দিছেন, এই কোপটা আমার বউ আইলে হ্যার সামনে দিয়েন না, তাইলে ঝড় যাইব আমার সংসারে।
কি ভাই? না না কি কর, না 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 জি ভাই
তা ভাই আমি চলে যাচ্ছি, আমার বউ পছন্দ করবে
অবশ্যই পছন্দ করবে। এটা এমন গরু যে আপনার সদ্য খানদান পছন্দ করবে ভাই।
তাই না ভাই?
হ আচ্ছা ভাই, তাড়াতাড়ি আইসেন।
তাহলে আমি আসি ভাই।
হ্যাঁ
অবশ্যই আপনার গরু ভাই আমার ভাল লাগছে, আসি। হ্যাঁ
আচ্ছা আসেন। শালার কিপটা মানুষ, এরকম ভাউরে মানুষ আর দেখি নাই। একটা গরু কিনবো তার চোদ্দ খানদান দেখবে। শালার কি দেখে যে আজকে সকালে ঘুম থেকে বাইরে এলাম, আল্লাহ গফুর রহিমে জানে।
ওই কথাই রইল, আমি আগে বাগে গরু দেখি, মানে ওই যারা গরু পালে বুঝছো, তাদের গরু কোনো অনেক ভালো।
হ্যাঁ যাও। শোনো, গরু তো দেখতে যাচ্ছ, ও গরু দেখে পছন্দ হলে আসার সময় একটা ফ্রিজ কিনে নিয়ে আসবা।
কি? হ্যাঁ, ফ্রিজ তো ঘরেই আছে একটা
ওই ফ্রিজ দিয়ে হবে না, ডিপ ফ্রিজ লাগবে।
Deep fridge.
হ্যাঁ, ও যেন ওই ডিপ ফ্রিজের মধ্যে দুশো কেজি মাংস ঢোকে, বুঝছো?
ও দুশো কেজি মাংস ডিপ ফ্রিজ ঢুকোবা, গরিব রে দেবা না মাংস টাংস?
হ্যাঁ, গরিবের জন্য অনেকজন আছে না, এরা দিব, সবাই দেওয়া লাগে।
ও আচ্ছা, সব তুমি খাবা সারা বছর।
এত কথা পেশাইও না তো, যাও তাড়াতাড়ি।
আর যাচ্ছি তো।
খাইতে খাইতেই মোটা হচ্ছে। এগো মতো মানুষ গরুর মাংস ফ্রিজে রাখা খাইয়া খাইয়া মোটা হয়, তারপর হাড়ের রোগ হয়, তারপর
এই যে গরু, দেখছেন কি সুন্দর, সাদার মধ্যে কালা কালা স্পট।
গরু গরু এটা না,
জি গরু।
চক্ষু তো গরুর মতোই। হ্যাঁ গরু গরু আমার সন্দেহ হয়েছিল, আমি ভাবছিলাম ডোরা কাটা বাঘ।
না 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 না, এটা অস্ট্রেলিয়ান জাত তো, এই লেগে আর কি।
হ্যাঁ গরুই তো।
হ্যাঁ জি গরু।
আচ্ছা গরুরে আপনি ব্রেকফাস্ট কি দিয়ে করান?
ব্রেকফাস্ট?
হুম
আরে ব্রেকফাস্টের কথা আপনি কইতেছেন।
হুম
আমি গরুরে ব্রেকফাস্ট করানোর লাইগা নিজের হাতে দুর্বা ঘাস আছে না, দুর্বা ঘাস চাষ করছি।
হ্যাঁ হুম হুম হুম
ওই দুর্বা ঘাস নিজের হাতে কাইটটা ভালো করে স্যাভলনের পানি দিয়ে ধুইয়া শুকাইয়া তারপর গরুরে নিজের হাতে পরিবেশন করি।
হ্যাঁ হুম মাশাল্লাহ মাশাল্লাহ,
এ লেগে তো এত তাগড়া।
খায় বেটা ভালো। আরে লাঞ্চ করান কি দিয়া?
লাঞ্চ, লাঞ্চের তো আরো আজগবি।
কি
লাঞ্চ করে কি দিয়া? ওই যে আপনার ইয়া আছে না, চিনি গুঁড়া চাউল আছে না, চিনি গুঁড়া চাউল, হ্যাঁ চিনি গুঁড়া চাউল রে আমি ওই ভালো করে সিদ্ধ করে ভাতের মতো কইরা চাউলগুলো ফালাই দেই।
চিনি গুঁড়ো চাল? হ্যাঁ হ্যাঁ
ফালাই দিয়া ওই যে ভাতের মার আছে না, মার গুলারে গরুরে দুপুর বেলা আমি লাঞ্চ করাই।
হ্যাঁ আপনার ইনভেস্টমেন্ট ভালো।
হ্যাঁ ভালো ইনভেস্ট না হইলে তো ভালো মাল পাওয়া যাবে না।
এরকম করে এরকম এরকম ও থামান, আমি ভয় পাই।
থামো বাবা, থামো থামো, শান্ত হয়ে গেছে দেখছেন, কথা শুনে।
হ্যাঁ হ্যাঁ কথা শোনে, ভাষা বোঝে না। কি কি ভাষা জানে?
অবশ্যই ভাষা বুঝে। ও মনে করেন ফার্সি, হিন্দি, বাংলা চেষ্টা করতেছে শিখবে।
হ্যাঁ হ্যাঁ ইংলিশ।
ইংলিশ তো ইন্টারন্যাশনাল ভাষা, এ তো জানে, এটা জন্ম থেকেই জানে।
How are you cow, how are you cow.
না আজকে আজকে কথা বলবে না, আজকে একটু।
আচ্ছা তাহলে আপনার লাঞ্চ করান ওইটা দিয়ে, এই যে ডিনার করান কি দিয়ে?
হ্যাঁ ডিনার, আরে ডিনার আপনার ওই যে কি জানে বলে না, ওই কাবাব।
হ্যাঁ কিসের কাবাব?
কাবাব মানে বুঝলেন না, ওই যে আপনার না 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 না, ওই যে খৈল আছে না, খৈল,
কি কাবাব? তিলের কাবাব। ওইটাই তো তিলের কাবাব বলে।
ওটা তেলের আর কি, তিল থেকে তেল হয়, তারপর ওই যে খৈল, হ্যাঁ।
তিল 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 দিয়ে হ্যাঁ তেল, হ্যাঁ হ্যাঁ সরষা থেকে তেল হয় আর কাবাব থাইকা যায়।
আর ওই খৈল গুলারে আমি সুন্দর করে ভালো করে ধুইয়া, ও কি বলে আপনার ওই গরম পানি আছে না, গরম পানিতে প্রথমে একটু বলক দেই, বলক দিয়ে পানিগুলো ফেলাই দেই, জীবাণুমুক্ত করি, তারপরে ওইটা তার কাছে পরিবেশন করি।
হ্যাঁ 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 ব্লেন্ডিং করেন না? ব্লেন্ডিং
ব্লেন্ডিং, হ্যাঁ ব্লেন্ডিং করি, ব্লেন্ডিং করবো না, ও ব্লেন্ডিং না করলে খাইবো কেমনে?
লোকে কষ্ট হবে না হলে।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ হ্যাঁ
আহা বাছা দান, তোমার কত আদর। গরুটা আমার একদম পছন্দ হয়েছে। শোনে,
ঠিক আছে, তাহলে দরদাম দরদামটা করে লই নাকি?
দরদাম করার আগে my wife মানে আমার স্ত্রী, জি,
হ্যাঁ মানে ভাবি সাহেব, হ্যাঁ কি হয়েছে ভাবি সাহেবের?
ওর পছন্দ ছাড়া আমি কিছুই করি না।
বাজারে থেকে আমি একবার বাজারে যাই, ওই মাছের ছবি তুলে আনি, বুঝছেন?
হ্যাঁ
আনলে দেখাই এই মাছটা আনবো, তখন বলে, তখন আমি মাছ আনতে যাই। এই যে শাক সবজি দুন্দুল, তারও ছবি তুলে আনি, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তাহলে এখন আপনি কি ওনার ছবি তুলে নিয়ে যাবেন ভাবি স্যার দেখান লেগে?
একটা ছবি তুললে ভালো হয়, তবে তাকে সে তবে প্র্যাকটিক্যাল করুক, করো তো সে প্র্যাকটিক্যাল থাকবে, ছবি তোলা কাজ হবে না।
আচ্ছা আচ্ছা, সমস্যা নাই, সমস্যা নাই, আপনি ভাবি সাহেবের নিয়ে আসেন, ভাবি সাহেবের মাস্ট পছন্দ হইব।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, good bye, good bye, good,
না ও ওই মানে আপনার ওর তো হাত নাই, ঠ্যাং লেগে।
সরি sorry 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 sorry, আসি, bye bye, tata,
আচ্ছা bye,
bye bye, tata,
okay bye bye. শালার কপাল, By.
bye bye, tata.
কপাল খারাপ রে শালার, কপাল খারাপ হলে যা হয় আর কি। তোর আর কত খাওয়াইতাম রে, আর কত খাওয়ামু তোরে? তোর খাওয়াইতে খাওয়াইতে আমি কটা খাওয়াইলাম, কয় কত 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 বস্তা ইয়া খাইবি খড়, আর খাওয়াইতাম না তোরে, যা রে।
ফাহিম বউ
কি হয়েছে? এত চেঁচামেচি করতেছো কেন?
গরুর কথা বলছিলা?
হ্যাঁ,
ওই বেটা চামচার বাচ্চা, অফকোর্স
কি সমস্যা? ওর সাথে লেগে গেল?
রোদ নাই তো চামচামির তো একটা লিমিটেশন আছে।
আচ্ছা বলো।
এ গরুর কথা বলছিলা, কিউট একটা গরু দেখে আসছি, so innocent, colour mind blowing.
হ্যাঁ, গরুর কথা। সত্যি
খাসির মতো না,
খাসির মতো গরু হয়?
খাসি তো খাসি রে, মান্দার পো। বউ গরুটা সেই দেখতে, তর তাজা, পেছন সাইড, সামনের সাইড, নিচের সাইড, উপর সাইড, সব সাইড একদম গুলগুলা।
হ্যাঁ বলো। সেই তোমার যা দেখো তাই ভালো লাগে।
আফামনির মতো।
আমি গরুর মতো, আমি গরুর মতো।
ফালতু এটা দিয়ে মানুষ মানে
থাক।
না, মানে বলছি গরুটা এত ফাইন যা তোমাকে বুঝাইতে পারবো না।
আচ্ছা সরো, আর না দিয়ে আবার দেখি গরু কেমন।
তুমি যাবা?
আমি যাবো তো,
ও
আমি হচ্ছে বাড়ির বউ, তোমার বউ, আর আমি গরু দেখতে যাবো না তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
তুমি এরকম করলা কেন?
যাওয়া উচিত না?
অবশ্যই যাওয়া উচিত, অবশ্যই অবশ্যই যাওয়া উচিত।
আচ্ছা let's গো.
চলো, এই ভালো করে দাও, আসো।
যা চলো আসো।
আসছি।
ও তোমার জন্য কিউট একটা গরু পছন্দ করেছে, সো কিউট, সো ইনোসেন্ট গরু।
সত্যি
এই যে দেখো সেই গরু, ওয়াও এক্সক্লুসিভ না?
এইটা
হ্যাঁ হ্যাঁ
এইটা
জি এটাই বউ, একদম পারফেক্ট একটা গরু, ইনোসেন্ট গরু, কচি গরু। হাড়গুলো না খাওয়ার সময় কুটকুট কুটকুট করে আওয়াজ হবে, কট কট করে খাওয়া আওয়াজ হবে না।
কট কট করে আওয়াজ হবে না? এটা একটু গরু হলো এটা।
হ্যাঁ
এই দেখো তো, ওই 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 ফাটার দিকে দেখো।
হ্যাঁ
ওটা আমার আমার বাপুটা দেখলে কি বলবে? ওটা যদি আমার বাপের জন্য ফাটায়, আমার বাপ বলবে গরুটা একটুখানি।
ম্যাডাম গরু হিসু করে।
দেখেন ও বাবা, কি
আর এটা কি? এটা কি? এটা কি কোন ধরনের গরু? এটা কালার কিরকম?
এই যে কালার, সাদার মধ্যে লাল, ওয়াও, মরুভূমি, কি বলো, অনেক সুন্দর কালার তো ভালো লাগছে বউ।
মরুভূমি মরুভূমি কালার মনে হচ্ছে। হ্যাঁ,
আহ
না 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 না, এটা একদম শুকনো গরু, এটা হবে না, এটা সরো সরো।
কি বলো শুকনা বউ, কি প্যাট গরুর, গরুর এই যে দেখছো কি মাথা, ওয়াও, দেখছো?
ম্যাডাম আহ উড়ের মতো।
আচ্ছা শোনো, তোমার মনে হয় টাকা নাই,
সি কি বলবো,
তো এত ছোট গরু দিয়ে কি করবো?
আরে ইনোসেন্ট গরু বুঝছো।
এসব বুঝি না। শোনো, ওই পিছনের পা দুটা একটা আমার বড় বোনরে পাঠাবো, আর একটা আমার ছোট বোনরে পাঠাবো।
হ্যাঁ পাঠাও, নো প্রবলেম গরুর।
হ্যাঁ, আর এই সামনের পা গুলো দেখতেছো, এটা একটা আমার বাপের বাড়িতে পাঠাবো, আর একটা প্রতিবেশীদের খাওয়াবো আর কি।
হ্যাঁ হ্যাঁ প্রতিবেশী সমস্যা নেই।
হ্যাঁ, আর ওই যে মাথাটা দেখতেছো, ওটা তোমার আব্বারে পাঠাবো।
আমার আব্বারে, আমার আব্বারে পাঠাবা?
হ্যাঁ হ্যাঁ পাঠাবো।
কি বলবো তুমি এত
ম্যাডাম ম্যাডাম আমার বিসি দুইটা দিয়েন,
চুপ, বেশি কথা বলে,
আসলে বেয়াদবটারে কেন রাখছো?
তুমি তো রাখছো।
আচ্ছা যাই হোক, দুইজনই রাখছি।
আর এটা কি? এটা কি কালার?
কি
এটা কোনো কালার হলো গরুর?
সাদার মধ্যে কালো শেড বউ,
না, আমি চাইছিলাম যে আমাদের গরুটা রেড কালার হবে।
রেড।
হ্যাঁ, আর ওই পাশার দিকে একটু গোলাপি গোলাপি টাইপের হবে।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনি চলে আসছেন?
হ্যাঁ আসলাম জি
আসসালামু আলাইকুম ম্যাডাম। এ আচ্ছা ভাই, গরু কি পছন্দ হয়েছে?
ভাই।
হ্যাঁ,
আসলে আপনার অনেক টাইম আমরা নষ্ট করলাম, ওই আপনার ম্যাডামের গরুটা পছন্দ হয় নাই না, মানে আমি বুঝাইলাম ও দুই পা দেবে ওর ইয়া বোন রে, দুই বোন রে, কিন্তু পা নাকি বড় লাগবে, সামনের দুই পা দিবে ওর বাপ মারে, পাটা নাকি একটু বড় লাগবে, মাথাটা নাকি আমার, আমার মাথা খেয়ে ভাই আমার জীবনটা শেষ, এখন গরুর মাথা খাবে,
টাইম নষ্ট করলেন মানে? হ্যাঁ, গরু পছন্দ হয় নাই? হুম, বড় পালা। হুম, আচ্ছা আচ্ছা
খাসির পায়ের মতো লাগে।
আচ্ছা, ঠিক আছে।
বুঝছেন? এই জন্য ভাই আপনি কিছু মনে করেন না,
না না, মনে করার কি আছে?
আপনার তো গরুরই ব্যবসা না, নেক্সট টাইমে না হয় আপনার কাছ থেকে নেব।
হ্যাঁ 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 ঠিক আছে ভাই, আপনার সাথে পরিচিত হয়ে খুশি হলাম।
Thank you.
আচ্ছা, কিন্তু ম্যাডামের সাথে তো পরিচয় করা দিলেন না।
হ্যাঁ এই তো
হ্যাঁ, উনি কি আপনার রানিং গার্লফ্রেন্ড
কি রানিং গার্লফ্রেন্ড?
নাকি এক্স গার্লফ্রেন্ড?
এ ভাই,
হ্যাঁ
না না ও উনি কই, আপনি গরু নেই নাই দেখে কি ঝাড় দিলেন ভাই?
কি কি?
না, ঝাড় দিব কেন?
হ্যাঁ
আপনি
চলো বাসায় দেখাবো আজ,
যান ভাই, যান, বাসায় যান,
ও
চলো।
যান যান।
যা যা শালার শালা, বউ নিয়ে আসছে গরু কিনবো আমার বয় রেখে, আর এখন আমার কইতাছে গরু মুনার পছন্দ হয় নাই। পছন্দ না হইলে শালার পোতই বলে আইলিকা। হ্যাঁ, এই গরু খালি মুতে খালি মুতে, কি রে এর পেটে তো কিছুই থাকবো না। এই পানি কেউ রে, পানি রই তোরে আর এখানে বেঁচে যাবো না রে বাবা, তুই খায়া খায়া আমার সর্বনাশ করে দিবি, তোরে বাজারে নিয়েই বেচা লাগবো। শালার গরু, গরু বলে আবার কিন্তু আছে।
দেখো গরুটা কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ
আসছেন ভাইজান, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আছি। ওয়ালাইকুম আসসালাম।
এই
হ্যাঁ হ্যাঁ,
ম্যাডাম ম্যাডাম একটু তোলেন।
এই আপনি শোনেন।
তোমার গরু পছন্দ হয়েছে?
হ্যাঁ গরুটা কিন্তু অনেক সুন্দর।
সুন্দর। গরুটাকে এই ব্রেকফাস্ট থেকে ডিনার পর্যন্ত বিভিন্ন আইটেম খাওয়ানো হয়।
জি ম্যাডাম, মানে এই গরুটারে আমি বলতে পারেন একেবারে ওই যে ভিআইপি রেসলার আছে না, রেসলার রেসলিং করে যে, ওদের যেভাবে যত্ন নেওয়া হয় আমি ঠিক এই গরুটার সেরকম যত্ন নিয়ে বড় করছি।
এই গরুটাই ওনার বাবা, ওনার মা, বুঝছো?
ও এ গরুটাই সবকিছু।
হ্যাঁ হ্যাঁ
ওর সব কিছু।
হ্যাঁ
জানো গরুটা না অনেক মোটা।
আর জানো, এই গরুটা কিন্তু ওর গার্লফ্রেন্ডও।
হ্যাঁ,
এত এত কিছু আপনার এই গরুটার মাঝে আপনি বিক্রি করে দেবেন?
মানে না মানে না মানে আমি এরা তো ভালোবাসি আর কি,
ও শোনো না, যাই
হ্যাঁ, আরে আরে বাবা, ভালোবাসার জিনিসই তো কোরবানি দিতে।
কোরবানি দিতে হয় এটা আর কি।
হ্যাঁ
এই ভালোবাসার জিনিস কুরবানি দিতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
না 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 ম্যাডাম ম্যাডাম বিষয় হচ্ছে কি, হ্যাঁ এখন তো পশুতে ট্রান্সফার হয়ে গেছে, সেই জন্য আর আপনার কোনো টেনশন নাই, বুঝতে পারছি।
তুমি এসব কিছু করো না শোনা। শোনো আমি একটা চিন্তা করছি, মানে মনে মনে ভাবলাম গরুটার না অনেক মাংস হবে, বুঝছো?
কি বলো? হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছো। এটা কম করে হলো সোয়া দুই মণ মাংস হবে। ডিপ ফ্রিজ ভরে রাখবো, সারা বছর খাবো। কোরবানিতে প্রথম ডিপ ফ্রিজে ঢোকাবো, সেখান থেকে মাংস বের করে তারপর খাবো। কি বলো?
আমরা তো শুধু
তাহলে ভাইজান এই দরদামটা ক্লিয়ার করে লই।
হ্যাঁ বলেন।
আমার আসলে এই গরুর পিছনে যা খরচ আর কি প্রায় পঁচাত্তরের মতো তো খরচ হয়ে গেছে, তো এখন আশি হইলে ভালো হয় আর কি।
হ্যাঁ, আমাদের বোকা মনে করে না,
এই
হ্যাঁ
আমাদের কামড়ায় না।
ভয় পেও না।
না না গরু কামড়ায় না ভাই।
হ্যাঁ আচ্ছা, আমাদের বোকা মনে করে আমরা সবসময় মার্কেটিং করি।
হ্যাঁ আচ্ছা
এটা একদম চল্লিশ হাজার টাকা পাবেন।
ভাইজান চল্লিশ তো পারা যাবে না ভাইজান, চল্লিশ পারা যাবে না।
এই তাহলে চলো অন্য বাজার দেখি।
না আপনি আরেকটু বাড়াইতে পারলে দেখেন, আরেকটু।
আরে তোমাকে পাঁচচল্লিশ।
না পাঁচচল্লিশে পারবো না ভাই, হবে না, আমার খরচে পোষাবে না ভাই।
তুমি কেন এরকম করতেছো? আরো তো গরু আছে।
আরে রাখো না, পঞ্চাশ দেবো, পঞ্চাশ চলবে?
পঞ্চাশ হলে তো কম হয়ে যায় ভাই,
চলো।
আরে
আপনি আর কিছু।
বলেন বিবি সাহেব কিন্তু চলে যাবে।
দেখেন এত টাইম নষ্ট করবো না।
আচ্ছা পঞ্চাশই দেন, যান বাদ দেন, আপনার লেগে একটু লস দিলাম, কি করবো ভাই। আপনার আমার পছন্দ হয়েছে আসলে, বিবি সাহেবের আমার খুব পছন্দ হয়েছে।
আচ্ছা ঠিক আছে। এখন আপনি
কি?
না মানে আপনি যে সেলফি তুলছেন না গরুর সাথে, মানাইছে ভালো, পছন্দ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ দুই গরু এক সমান না?
হ্যাঁ
আরে সরি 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 সরি, তোমারই গরু বলি না, আর একটা গরু ছিল সেইটার কথা বলছি, বুঝছো?
এই
আচ্ছা শোনো, আমি
আচ্ছা জি
কথা পেছাবো না,
বলছি কি, এখন ফাইনাল কথা হলো আপনি গরুটা আমার বাসার ঠিকানা বলে দিচ্ছি, সতেরো বাই উনিশ, হ্যাঁ মিরপুর সততা নিরাজ।
ভাইজান, হ্যাঁ জি ভাইজান, জি ভাইজান, হ্যাঁ
আপনি ওখানে যাবেন, গরুটারে কি দিয়ে আসবেন, দিয়ে আসবেন, টাকাটা নিয়ে আর টাকা নিয়ে আসবেন।
হ্যাঁ মানে ডেলিভারি দিয়ে আসবো।
চলো না,
আচ্ছা না না গরু ক্ষতি হবে না।
গরুর যেন কোনো ক্ষতি না হয়।
আরে আজকেই দিয়ে আসবে, এখনই দিয়ে আসবে।
হ্যাঁ হ্যাঁ আমি এখনই রওনা দেবো, আপনারা যান, আমি গরু নিয়ে আসতেছি।
যাও, আচ্ছা চলো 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 চলো।
আচ্ছা।
আচ্ছা।